জমির মালিকের ভুয়া স্বাক্ষর ও টিপসই ছাড়া ভুয়া দলিলে রাজধানীর কাওলায় নির্মাণ হয়েছে নর্দান বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস। পিবিআই বলছে, মামলা হলে দেওয়ানি না ফৌজদারি কোন ধারায় বিচার হবে সে বিতর্ক তুলে ছয়বার আদালতের সময় নষ্ট করেছে আসামি পক্ষ। পরে আদালতের নির্দেশে পিবিআইয়ের তদন্ত শেষে বিচার চলছে সিএমএম কোর্টে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
একসময় কারওয়ান বাজারে ছিল নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। স্থায়ী ক্যাম্পাসের জন্য দুই হাজার তেরো সালে কর্তৃপক্ষ পাঁচ বিঘা জমি কেনে আশিয়ান ল্যান্ড ডেভেলপমেন্টের নজরুল ইসলামের কাছ থেকে। জমির দাম পঞ্চাশ কোটি টাকা। দুই কিস্তিতে তিরিশ কোটি টাকা পরিশোধ করেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্ট এবং তাদের পৃষ্ঠপোষক প্রাসাদ নির্মাণ। বাকি টাকা দিয়ে তিন মাসের মধ্যে জমি রেজিস্ট্রেশনের কথা ছিল। জমি রেজিস্ট্রেশনের দায়িত্ব নেন ভোরের পাতা পত্রিকার সম্পাদক কাজী এরতেজা হাসান। কারওয়ান বাজারে নিজ পত্রিকা অফিসে ভুয়া লোককে জমির বিক্রেতা বানান। টিআই বইয়ে স্বাক্ষর বাধ্যতামূলক হলেও সাব রেজিস্ট্রারকে টিপসই ছাড়াই দলিল তৈরিতে বাধ্য করেন এরতেজা। পিবিআই বলছে, টিপসই দিতে চাননি বলে উল্লেখ করেছেন সাব রেজিস্ট্রার।
তখন তারা বললো যে না, এই জায়গায় চেয়ারম্যান সাহেব আছে ভিতরে, আপনি এটা সাইন টাইন করেন, সব কিছু করেন, আমরা এটা করে দিব। ভিতর থেকে নিয়ে যেয়ে সাইন টাইন করে ওনাদেরকে দিয়ে দেয়, চেয়ারম্যান স্যার সাইন করে দিছে এটা। আসেন চেয়ারম্যান সাইন করে দিছে বলে এটা ওনাদেরকে পরে ওই জায়গা থেকে বের করে।
মালিককে শনাক্ত করে ভুয়া কাগজ জমা দেন এরতেজা এবং নর্দানের চেয়ারম্যান আবদুল্লাহ। মামলার চার নং আসামি কাজী এরতেজার অফিসে গেলেও তিনি দেখা করেননি। মামলার প্রধান আসামি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর এই পরিচালক ভুয়া কাগজে বিশ্ববিদ্যালয় করেছেন। বারবার যোগাযোগেও তিনি সাড়া দেননি। আপনি যদি চান আমার নাম্বারটা রাখতে পারেন। পিবিআই বলছে, মামলা বিলম্ব করতে ছয়বার উচ্চ আদালতে গেছে আসামিপক্ষ। চার্জশিটের বৈধতা চ্যালেঞ্জ করেও তারা সময় নষ্ট করেছেন।
মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট বিভাগ শুনানিতে বলেছেন যে না, মামলাটি চলতে কোনো বাধা নাই, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ই হবে যে এটি দেওয়ানি না ফৌজদারি। জমি সংক্রান্ত দেওয়ানি মামলার মধ্যে একটি ফৌজদারি মামলা লুকিয়ে থাকে, একটি ফৌজদারি অপরাধ লুকিয়ে থাকে, আমরা এটি এখান থেকে বার করার চেষ্টা করেছি।
প্রভাব খাটিয়ে সরকারি দলিল কমিশনিংয়ের ঠিকানাও পরিবর্তন করেছেন আসামিরা। Arafatur Rahman, Independent News, Dhaka.